দেখো কতটা ঘুগনি, আর এরকম এক ডেক ডেক প্রায় আমাদের ঘুগনি বানায়। তো বন্ধুরা দেখো কতগুলা ফুচকা, এক বড়া, দু বড়া, তিন বড়া, এদিকে চার বড়া, পাঁচ বড়া, ছ বড়া।
আপনি খুব মনোকামনা আমার পূরণ করে দিয়েছেন।
কিসের জন্য?
আপনি আমাকে ছাড়াই দিয়েছেন দোকানে। আমার ভিডিও হয়েছে, আমি বিকালে বিয়ে বাড়ির বুকে যাব।
বাবা। তো হ্যালো গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল দোকানটা করলাম ওপেন। দোকানটা তো ওপেন করলাম, দোকানের সমস্ত জিনিস আমাকেই তৈরি করতে হবে। তো চলো প্রথমত দোকানটা রেডি করি পুরোপুরি সেই লেভেলের ভাবে, আর তারপরে ভাইকে অ্যান্ড বাবাকে জিজ্ঞেস করবো যে আমাকে দোকানটা কেন খুলতে দিল আর আমি কি গোটা দিন দোকানে দাঁড়াবো। তো প্রথমত লাগাবো বুট ভিজা, আর তারপরে বুট সিজা। এই বালতিটায় বুট সিজা মানে বুট সিদ্ধ, হ্যাঁ, আর এইটাতে বুট ভিজা। তো ফাইনালি স্যালাডটা কাটা কমপ্লিট হয়ে গেল। আর কি কি কাজ কমপ্লিট করলাম তোমাদেরকে দেখাচ্ছি এখনই। তো স্যালাডটা কাটতে না কাটতেই দু প্লেট চাটের অর্ডার এলো। লাও দাদা, কোথায় বাড়ি দাদা? দৌড়াই। আচ্ছা আচ্ছা। আস্তে আস্তে চাট দোকানের সমস্ত জিনিস তৈরি করে ফেললাম। এই যে হচ্ছে আলুটা সেই লেভেলের ভাবে, এখানে তেঁতুল জল, এগুলো তো তোমাদেরকে দেখাইলাম। আর এই সাইডে স্যালাডটা, আর এইখানে আছে বাঙালি ঘুগনি। তো চলো এরপর চাউমিন দোকানে চাউমিনটা শুধুমাত্র রেডি হয়ে আছে, এই যে বাকি এইসব বাবা রেডি করবে। বাবা এখন সকালেই চলে গেছে ফুচকা বানাতে, তার জন্যই সকালে বাবার সাথে ব্লগিংটা স্টার্ট করতে পারি নাই। আর এই সাইডে চেয়ারগুলো লাগাতে বাকি আছে, সেগুলা ঝপ করে লাগাই, আর তারপরে বাবার সাথে আর ভাইয়ের সাথে অল্প গল্পটা করি। তো ফাইনালি চেয়ার টেবিল সব কিছু লাগাই দিলাম। আর দেখতে না দেখতেও দু চারটা কাস্টমার খাইয়েও চলে গেল। আর একটা কাস্টমার আছে এখানে, কি খাবে দাদা?
এই যে চাট খাবো, স্পেশাল চাট।
স্পেশাল চাট? আচ্ছা আচ্ছা ঠিক আছে, লাগিয়ে দিচ্ছি।
হ্যাঁ, খুব ভালো। হ্যাঁ।
বাবা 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 আইসো আইসো, নিচে ব্লগটা করে নিবে, আইসো আইসো, এদিকে আইসো, পরে ফুচকা খেতে যাবে। ঠিক আছে। তো বন্ধুরা বাবাকে পাইলাম, করতে ছিল ফুচকা, নামে ছিল প্লাস্টিক নিতে, আর আমি দেখতে পাইলাম।
প্লাস্টিক নিতে পয়সা দিতে নেমেছিলি, দোকানের বাজারটা করতে হবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বাবা,
ক্ষীরা, গাজর, তেঁতুল, পেঁয়াজ, ধইরা পালা টোটাল জিনিস, ঘরে কাঁচা সবজি শুদ্ধা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনো শুনো শুনো, হ্যাঁ তো শুনো শুনো শুনো, ভাই আমাকে বলছে, দাদা যা আমাকে অল্প ভিডিওটা করতে দে, আর তুই দোকানটা লাগাই দে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমার সাথে দুবার দুবার ফ্রড হয়েছে।
আচ্ছা
কেমন ফ্রড হয়েছে যে দোকান লাগাইতে বলেছে আর গোটা দিন আমাকে দাঁড় করাই নিয়েছে।
আচ্ছা, না বাজার করতে হচ্ছে আজ বিয়া করার বুকের।
আজকে কি ওরকমই করবে? হ্যাঁ তো বন্ধুরা ঠিক ঠিক ঠিক, আজকে ফুচকার বুকিং আছে, আর ভাই করছে এডিটিং যাতে রাতে সময় মতো ভিডিওটা দিতে পারে। তো তাই আমাকে দোকানে দাঁড় করাইছিল, দোকানটা ওপেন করতে বলেছিল, তো আমি করে দিলাম। যাই হোক, আজ আমার মনে হয় নাই যে আমাকে পুরা দিন দোকানে দাঁড়াইতে হবে।
শুনো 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 ভাই বোরা, শুনো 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 ভাই বোরা, জিতের ডিউটি লয় কিন্তু এখন দুটার পরে ডিউটি ওড়ে, কিন্তু ওভার টাইম যখন অটো বলো টোটো বলো ওইটা করছে ওভার টাইম।
বলো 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 বাবা, হ্যাঁ বলো জলদি করে। হ্যাঁ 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 হ্যাঁ, ও না ওভার টাইম। তো বন্ধুরা চলো ভাইকে যাবো, তুমি যাও। তো বন্ধুরা ভাই করছে এডিটিং, চলো ভাইয়ের কাছে অল্প যাই। তাপস এদিকে ভালো, এদিকে ভালো, কখন ছাড়াবি ডিউটি?
আবার আবার ডিউটি এক্ষুনি ছেড়ে দেবো, এক্ষুনি হয়ে গেলে এক্ষুনি ছেড়ে দেবো, গ্যারেন্টি করে দিই।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ, কেননা এখন চলছে 51 सेकंड, मतलब अभी 51 सेकंड चल रहा है, मतलब और कुछ ही मिनटों के अंदर एडिटिंग भी कंप्लीट करके मैं दुकान में शिफ्ट हो जाऊंगा। तब तक तू आराम से दुकान चला भाई।
আমি হলাম দোকানে শিফট আর আমি যাচ্ছি মার্কেট। তো মার্কেট আইলাম আর আসার পর অমর কাকার কাছে আইলাম নাকি কাকা?
হ্যাঁ হ্যাঁ,
চলো আজকে আমাকে 5 কিলো ক্ষীরা আর 5 কিলো গাজর দাও, সেই লেভেলের ভাবে
5 কিলো কিলো 5 কিলো কাছে। হ্যাঁ, সে একদম ঠিক দাম লাগাই দেবো, ন্যায্য দাম।
একদম ন্যায্য দাম লাগাবে। তো বন্ধুরা আজকে আমি আনিছি দুটা থলি, আর আজকে তো ফুচকার বুকিং আছে, মনে হয় নাই যে এই দুটা থলিতে হবে। তো চলো কি হয় না হয় তোমাদেরকে দেখাই।
হ্যাঁ রে দাদা, তুই থইলি নিয়ে গেলি আর এদিকে পেছন দিকে বড়া নিয়ে চলে আলি।
জলওয়া হ্যায় হামারা।
এ বিরাট জলবা রে।
তো বন্ধুরা গেলাম তো দুটা থৈলি নিয়ে, বললাম তোমাদিকে যে দুটা থলিতে কোনোই হবে নাই। আই দেখো অমর কাকা দিয়েছে সেই লেভেলের একটা বড়াতে।
তো বন্ধুরা বেটা আমাকে দমে খাটাইছে, তো আজকে মাল নিয়ে আসলো না লাগা হারি বাচ্চাকে।
এই বয়সে খাটবে না তো কখন খাটবে? হ্যাঁ তাইলে তো বন্ধুরা দেখো, খুলো খুলো খুলে দেখো।
সেটাও বটে, ওই তো অবশ্যই।
তো বন্ধুরা অনেক জিনিস নিয়ে আসিছি, দেখতে পাচ্ছ পুরা বড় থলি ওঠে, থলি লই বড়া বড়া, সরি সরি মিস্টেক মিস্টেক, বাহ ভাই মিস্টেক।
Mistake mistake by mistake by mistake.
ও ও ও
বারে বাহ, ও বাঁধাকপি, বারে বাহ, ও সবজি সবজি,
ও সবজি, ঠিক আছে ঠিক আছে, তুমি ই করো, গুনে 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 ভালো ভালো দেখে দেখে আর বাগাও। হ্যাঁ তো বন্ধুরা খাবার দাবার খাইয়ে অবশেষে আরেকবার দোকানে শিফট হইলাম ভাইকে ছাড়াবার জন্য।
খুবই আপনাকে ধন্যবাদ দাদা, আপনি খুবই আমার মনোকামনা পূরণ করে দিয়েছেন। আপনার জন্য আমার চোখে জল চলে আসছে দেখে ভালো।
বাবা আরে কি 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 কি
আপনি খুব মনোকামনা আমার পূরণ করে দিয়েছেন।
কিসের জন্য
আপনি আমাকে ছাড়াই দিয়েছেন দোকানে। আমার ভিডিও হয়েছে, আমি বিকালে বিয়ে বাড়ির বুকে যাব, আমি আরামসে থাকবো।
বাবা? তো বন্ধুরা চলো আরেকবার দোকানে শিফট হইলাম। ইয়ার পর বিকাল বেলায় আমার কোনো ছুটি নেই, একেবারে রাতের বেলায় দোকান বন্ধ করার পর আমার ছুটি। তো বন্ধুরা দেখো কতগুলা ফুচকা, 1 বড়া 2 বড়া 3 বড়া, এদিকে 4 বড়া 5 বড়া 6 বড়া ফুচকা। আর এখন যাইছে বাবা আর ভাই ফুচকার বুকিং এ। দেখো
আর মেন জিনিসটা দেখাচ্ছিস নিচে দাদা, টান টান।
কি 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 কই কই, ও স্যালাডটা, ও নিচেরটা।
না রে ভাই, তার নিচেরটা।
তো বন্ধুরা দেখো কতটা ঘুগনি, আর এরকম এক ডেক ডেক প্রায় আমাদের ঘুগনি বানাই।
হ্যাঁ
আর তার সাথে এখানেও আছে বাঙালি ঘুগনি, সেই লেভেলের ফুচকার বুকিং আছে আজকে। বাবা আস্তে আস্তে লিখবে, সেই লেভেলের বাঙালি ঘুগনি বলে কথা।
হ্যাঁ সেই লেভেলে।
আর এইদিকে দেখতে পাচ্ছ টেম্পুতে পুরো ফুচকা লোড করে দিল। এই দেখো কত কত ফুচকা আছে। আর এই সাইডে আমার বাবা, কই বাবা ফুচকা হয়ে গেল লোড?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই লোড হয়ে গেছে।
আর বাঙালি ঘুগনি লোড করলে পুরো সব রেডি।
হ্যাঁ বাঙালি কোনে, হ্যাঁ পুরা সব রেডি।
আর ভাই কই?
আসছে, ড্রেস পরছি।
আচ্ছা আচ্ছা, রিকদা রেডি তো সেই লেভেলের?
ইয়েস ব্রো, সেই লেভেলে।
হ্যাঁ রে ভাই, তুই বিরাট ড্রেস পেন্টিং করে নিলি, যাই নিয়ে বিয়া করে ডান্স করবি নাকি?
আয় বাবা, আয় আয় বাবা, আয় জলদি করে আয়।
না ভাই, ডান্স
চল গাড়ি ছাড়ছে, আয় স্টার্ট হয়ে গেছে গাড়ি, আয় বাবা আয়।
দেখ তোকে বাবা ডাকতে আছে, আমার মনে হয়েছে কি জানিস তুই ডান্স করতে যাবি, যা তোকে লেবার খাটানো খাটাবে রে ভাই, একবার লেবারের মতন খাটাবে।
না না, ছিল আমার ভালো ছিল, এক নম্বর ছিল, রমনি খারাপ হলো।
এই এই রাখিন না, এই রাখিন না ভাই, রাখিন না, রাখিন না, রাখিন না বাবা, অ্যাক্টিং অ্যাক্টিং বাবা। হ্যাঁ
বলি বলি, গাড়ি আমাদের স্টার্ট হয়ে গেছে বাবা, আমরা আসছি।
হ্যাঁ বাবা যাও, টাটা।
তো বন্ধুরা, বাবা আর ভাই ফুচকার বুকিং নিয়ে চলে গেল। এরপর মন সহযোগ দিয়ে দোকানদানি করতে হবে, যতক্ষণ না দোকান বন্ধ করি, আমারই দায়িত্ব। তো বন্ধুরা, আমি এখন মাকে দোকানে দাঁড় করাই আর গেছিলাম আলু আনতে, আলু বড়া, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ আলু বড়া। তো এইখানে একটা আলু বড়াটাই ছেঁদা ছিল, সেই ছেঁদা থেকে আমার একটা আলু পড়ে গেছিল, ঠিক আছে? আর জুগাড় দেখো, আমি থলি নিয়ে যাই নাই, আর আনলাম কোথায় দেখো, দেখতে পাচ্ছ? তো সেই লেভেলের একটা জোগাড় লাগাই নিয়েছি যাতে আলুটা আমার না পড়ে যায়। চলো এরপর দোকানটা আমাকে বন্ধ করতে হবে নাকি মা? দোকান বন্ধ করবো না? তো ফাইনালি বন্ধুরা দোকান বন্ধ করলাম আর ল্যাপটপের কাছে এসে বসলাম। তো বন্ধুরা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেন জানো? কারণ পরশুদিন ফেসবুকে একটা ব্লগ পোস্ট করেছিলাম, ঠিক আছে? তো এখন অবধি ভিডিওটাতে 1 লাখ প্লাস ভিউজ চলে গেছে। যাই হোক, আগেও ব্লগ ভিউজ গেছে, একটা 3 লাখের কাছাকাছি গেছে, একটা 1.5 লাখ প্লাস গেছে। তো এত জলদি, মানে এত জলদি ভিউজ হয় নাই, মানে এই ব্লগটা যেভাবে ভিউজটা গেল, তো তার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যেভাবে আমাকে সাপোর্ট করছো and আমাদের ফ্যামিলিকে, তো সেইভাবে সাপোর্ট করে যাও। একদিন সেই লেভেলের থেকেও সেই লেভেলের থেকেও সেই লেভেলের ব্লগ দেওয়ার চেষ্টা করব, শুধুমাত্র তোমরা ভালোবাসা দেওয়ার চেষ্টা করো। হ্যাঁ তো বন্ধুরা, সকাল থেকে রাত অবধি কি করলাম না করলাম ব্লগের মাধ্যমে তোমাদেরকে দেখাবার চেষ্টা করলাম। তো চলো বন্ধুরা, কালকে এরপর সেই লেভেলের ভাবে তোমাদের সাথে কথা বলবো। আজের মতন ভালো থাকো, সুস্থ থাকো, চলো বাই।